বরেণ্য দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপিত হল যথাযথ মর্যাদায়। প্রতি বছরের মতো এবছরও উত্তর দিনাজপুর জেলা জুড়ে এই দিনটি পালন করা হলো যথাযোগ্য মর্যাদায়। মঙ্গলবার হেমতাবাদে কংগ্রেসের দলীয় কার্যালয় উদযাপন করা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এদিন জাতীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। দলের ব্লক সহ সভাপতি আকবর আলী, সম্পাদক তাজিমুদ্দিন তালুকদার, অঞ্চল সভাপতি অভিজিৎ মোদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। অন্যদিকে মঙ্গলবার কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে নেতাজির জন্মজয়ন্তী পালন করা হলো। মাল্যদান করে শ্রদ্ধা জানান পুরপতি রামনিবাস সাহা। উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং পুরকর্মীরা। এরই পাশাপাশি তৃণমূলের উদ্যোগে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চান্দইল এলাকায় জাতীয় পতাকা উত্তোলন করে বীর দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হলো শ্রদ্ধার সঙ্গে। এদিন নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করেন জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল, জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায়, ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। দেশের স্বাধীনতা আন্দোলনে নেতাজির গুরুত্বপূর্ণ ভূমিকা এবং উল্লেখযোগ্য অবদান নিয়েও আলোচনা করা হয়। অপরদিকে নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে কালিয়াগঞ্জ স্কুল পাড়ায় অবস্থিত পূর্বাশা অনুশীলনী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ক্লাবের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, স্থানীয় কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ সহ ক্লাবের কর্মকর্তারা। এদিন চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হলো ইটাহারে। এদিন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ রাজনৈতিক দল ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদানের মাধ্যমে এই দিনটি পালন করা হয়। এরই পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ব্লক স্বাস্থ্য দপ্তরে থাকা রোগীদের মধ্যে শীতবস্ত্র এবং ফল তুলে দেওয়া হলো ইটাহারে। এদিন ইটাহার ব্লক ফরওয়ার্ড ব্লক পার্টির পক্ষ থেকে ব্লক স্বাস্থ্য দপ্তরে থাকা এবং চিকিৎসা করাতে আসা রোগীদের মধ্যে শীতবস্ত্র এবং ফল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক সম্পাদক বিপ্লব গাঙ্গুলি সহ স্বাস্থ্য দপ্তরের চিকিৎসক তন্ময় পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এরই পাশাপাশি গোটা উত্তর দিনাজপুর জেলা জুড়ে এদিন যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংগঠনের উদ্যোগে বরেণ্য দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উদযাপিত হল। Bureau report, RCTV Sangbad.